নমস্কার, আমার নাম অর্ণা মজুমদার। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম সুচিকিৎসা, কবি সুকান্ত ভট্টাচার্য। বদ্রীনাথের সর্দি হলো, কলকাতাতে গিয়ে আচ্ছা করে জোলাপ নিল নসিনাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেসে বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রামো, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কিনা আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইনজেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখবো এ রোগ থাকে কেমন করে। পল্লী গ্রামের বদ্রীনাথ অবাক হলো ভারী, সর্দি হলেই এমন তর ধন্য ডাক্তারি। নমস্কার।